কি করছিস?
দেখতেই তো পাচ্ছি কি করছি।
কি করছিস রে বদমাস? আবার ওকে ঘা দেয়। Don't touch her. হ্যাঁ, কালারগুলো নিয়ে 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 নষ্টই করো।
নো করো,
কি করবি বল, এগুলো যখন ওই যে কালার করতে চাইবে তখন আর বাবা কিনে দেবে না, ভালো হবে। আমার কি, আমার আমি সামলে রেখেছি, তুমি একদম তার পয়মাল করে দিচ্ছ আমার সামলানোটা।
এগুলো তো তুমি সামলে রেখেছো।
তাহলে আর কী লাভ? এই পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, বাবা, তুলতে তুলতে পায়ে ব্যথা রে, ব্যথা, খুব ব্যথা।
আমি কি ইচ্ছা করে ব্যথা দিয়েছি?
তুই ইচ্ছা করবে, তুই যখন ডলিস মরছিস আর কি বলবো, ও তোকে ভয় পায়। দিব্যি ঠিক হয়ে যাচ্ছিল। আহারে লাগছে মনে হয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাচ্ছে না, ও এক পা দিয়ে তো পাচ্ছে না, বুঝেছিস?
ও চুলকাতে পারছি না।
আর ও তো স্নান করে তোকে সেদিন স্নান করেছি। মামা মামা নিচে নামাও, নিচে নামাও, পায়ে ব্যথা খুব, নিচে নামাও।
শালা গ্লিটার,
মামা নিচে রাখো, ওকে নিচে রাখো, গ্লিটার মুখ ধরে নিচে রাখো, কোথাও শরীরটা খারাপ হবে, কত ওষুধ খাওয়াচ্ছে বাবা, ওকে করিস না বাবা, কিন্তু শেষ করে দে মামা।
গ্লিটার দিচ্ছি। কি গ্লিটার দেখে না, গ্লিটার মুখে
শেষ করে দে বাবা, তুমি এ করো, নামা নামা নামা, রাখো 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 রাখো, কোনো গ্লিটার মুখে জানি রাখো। আবার ব্রাশটা দিয়ে করছে,
দাঁড়াও না,
রেখে দে রেখে দে রেখে দে রেখে দে মামা, রেখে দে, পায়ে ব্যথা, কিছু হবে না,
গ্লিটার মুখে গেছে, দেখেছো?
রাখ দেখি, রাখ, তুই রাখ, ওকে রাখো, ওকে রাখো, আচ্ছা ঠিক আছে, ওকে রাখো, কিছু হবে না, রাখো, বেরিয়ে যাবে, রাখো।
বললাম না গ্লিটার মুখে গেছে।
তোমার হাতে গ্লিটার ভর্তি, রেখে দাও ওকে। কোথায় রেখেছিস কালার করে? কোথায় কালার করে রেখেছিস? দেখালি না তো। এই মাম্মা, এই ব্যাগটা তুই নিয়ে নিস না বাবা, এই ব্যাগটা তুই নিয়ে নিলি, আর একটা ব্যাগ কোথায়?
হুম,
যে কেকের ব্যাগটা কোথায়?
কেন
কেকের ব্যাগটা বাবাই কাকাকে দেবো, এই বাবা কাকাকে যদি তালের বড়া দেবো, দিয়ে কেকের ব্যাগটা দিয়ে দেবো, বুঝেছিস?
কেন
বাবাই কাকা বোনের জন্য নিয়ে যাবে
কি জন্য কি নিয়ে যাবে?
তালের বড়া। আগের বার বাবাই কাকাকে দেওয়া হয়নি, সেদিনকে সবাইকে দিয়ে দীঘাতে।
দীঘা তালের বড়া।
ও ওইটাকে তুলতে হবে রে, ওটাকে তুলতে হবে, ভালো কথা মনে করেছিস, নাহলে ভাববে নিয়ে এসে নিজেটা খেয়ে নিয়েছো। বল মাম্মা, এটা তুলতে পারবি মাম্মা? ব্যাস, এই যে উঠে গেল দীঘা স্পেশাল কাজু লাড্ডু না হাতি লাড্ডু গো বল? কাজুর লাড্ডুটা ওটা নুনের আর চালের গুঁড়োর লাড্ডু। দীঘায় নাকি কাজুর লাড্ডু বাবা। ওই লাড্ডুগুলো জানিস তো বাবা দিয়ে দিয়েছে মাছের খাবারের জন্য, যেটুকু দিয়ে পাঠিয়ে দিয়েছে, সেই লুচিগুলো আর সে ওই ওই সেই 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 ওই তালের বড়াগুলো আর ওই লাড্ডুগুলো দিয়ে দিয়েছে মেজো জেঠুকে মাছের খাবার দেবে বেরোতে।
কাকে?
মাছ খাবে, লুচি খাবে, তালের বড়া খাবে, বুঝেছিস মাছ। এখন তুই কি কালার করবি বল দেখি, কি করবি, কি কালার করবি, কিসে কালার করবি? মামাম সোফার ফোফায় কিন্তু কালার লেগে যাবে, বাবা কিন্তু খুন করে দেবে একদম, বলে দিলাম।
তোমার তো কালকে বার্থডে।
ধুর তোর। আমার বাদ দিয়ে কি হবে?
দাঁড়া, তোকে হাত ধুয়ে
কাপটা কোথায় রাখলি যে কালার করলি দুপুরবেলা, সেটা কোথায় রাখলি দেখি। বাবা বুড়ি আবার দইয়ে রেখে কালার করেছে দেখো বুড়ি। দেখ
এবারে তোকে তুমি
ওকে কি কালার করবি নাকি? তাই বানাচ্ছি ওর গায়ে কালার করবি, এমন বললি যে আয়, মনে হচ্ছে ওকে যেন কালার করবি। মামা গায়ে প্লিজ রাখিস না।
পটি করবে।
হ্যাঁ বাবান এক্ষুনি জামাটা হবে চেঞ্জ করতে হবে।
এই
পটি করে তুমি নিচে রাখো, নিচে রেখে করো, নিচে রাখো বাবা, নিচে রাখো, মুখে দিস না। দেখ ও তো এখন
করোনা ভাইরাস।
করোনা ভাইরাস মারবো না, করোনা ভাইরাস
পরে বাবা আমাকেই মেরে করোনা ভাইরাস।
আবার ওটা বলে নাকি করোনা ঠাটকিয়ে চর্মা, বলে নাকি করোনা ভাইরাস। পাখি তোর করোনা ভাইরাস। এনে মোচো মোচো বাবা, জল পড়বে মোচো। তো বাবা লেবু।
পেছনে দেখো,
ও বুড়ি, বুড়ি, আয় বুড়ি, আবার দেখি দেখ, ও পায়ে ব্যথা ধরবি না, মরবো কিন্তু বলে দিলাম মাম্মা, পায়ে ব্যথা খুব ধরবি না ওর একদম, না টাচ করবি না।
হালকা হালকা করে করে।
দেখেছিস তো কামড়ে নিচ্ছে, রেগে যাচ্ছে তোর উপর, তোকে দেখলেই ও রেগে যায় জানিস তো, জানিস তুই আমার অশান্তির হচ্ছে মূল তুই, ও জানে তুই ওর জন্য তুই দায়ী, ওই যেরকম করেছিস তুই দায়ী।
কি জন্য
করতে করতে কীরকম দেখ ওর গায়ের মধ্যে গেঞ্জিগুলোর মধ্যে বলছি বাবা আবার কি ড্রয়িং করছে বুড়ি, বাবা বুড়ি কি সুন্দর ড্রয়িং করছে, দেখি একটু ভিডিও করে নিয়ে। বুড়িটা কি সুন্দর ড্রয়িং করছে, এটা কি ড্রয়িং করছে মামা? হুম
জানা থাকলে এত বেশি কথা বলবো
কি ড্রয়িং করছিস বল?
আমার
তো সেই কাপড়টা ওখানে ধুয়ে রেখেছি, ওই দড়িতে, ওই ঘরে দড়িতে নিয়ে এসে যাও, দেখো সোজা চলে যাও, পড়ে যাও না।
দাও না,
হ্যাঁ নাও, ধুয়ে রেখেছি ভালো করে। এটা কি হচ্ছে ড্রয়িংটা?
দেখাচ্ছ না?
বাবা ইন্ডিপেন্ডেন্স ডের জন্যে তুই মেয়ের ইউনিফর্মে কালার করছিস রে, ওরে সাবাস, মাম্মা কি সুন্দর ড্রয়িং করছে গেঞ্জিটার মধ্যে মাম্মা ও কালার, আমি বলছি ব্ল্যাক কালার লাগিয়েছিস।
হুম,
আমার কি সুন্দর ড্রয়িং করছি। এটা কি হাত?
হ্যাঁ।
ওরকম না করে হাতের মধ্যে একটা ফ্ল্যাগ ধরে আছে সেরকম করতে পারতিস, হাতটা ওরকম না করে, তাই না? হাতের মধ্যে ফ্ল্যাগ নিয়ে রয়েছে, ভালো লাগতো না বেশি?
কি হলো দা?
কি হলো? ও ঠিক আছে, হালকা করে মোছো, কালার। ইরেজার কোথায়? ইরেজার হালকা করে মোছো। ইরেজারটা আর একটা ভালো ইরেজার ছিল না?
আমার কষ্ট।
হুম,
এটা
আস্তে করে। ব্রাশটা নিয়ে রেখেছিস কেন? ব্রাশটার কালার তো উঠছে, ব্রাশটা নিচে রাখো না, ব্রাশটা নিচে রেখে করো,
এটা কিছু হবে।
ও কিছু হবে না, না তুমি তাড়াতাড়ি করো, কালকে স্কুল আছে, সকালে উঠতে পারবে না, তাড়াতাড়ি কমপ্লিট করো। মামামটা যা দেখে সব ড্রয়িং করে, পারুক আর না পারুক, তাই না বাবা বলো? চেষ্টা করে। এই যে দেখো পড়ে টরে এসে আর ড্রয়িং করছে জানো। তখন কটা বাজে জানো? তখন বাজে 11:45। বলো ঘুমাবে না? আমার তো ঘুমিয়েই পড়েছিলাম, জানি না ও তারপরে উঠেছে মনে হয়, উঠেছে মনে হয় 1টা 10 ফসল উঠেছে, উঠে আর এ লাগিয়েছে, তার মধ্যে কারুকার্য করে তারপরে শুয়েছে জানো, এরকম করে। মানে ওর মধ্যে না ড্রয়িংয়ের খুব নেশা, পারুক আর না পারুক জানো তো। ওই কার্টুন ক্যারেক্টারগুলো আছে না, অ্যানিম ট্যানিম কি জানি না, যাই হোক অ্যানিম না মনে হচ্ছে মোস্ট প্রবাবলি, যাই হোক সেগুলো দেখে দেখে ফোন দেখে দেখে ড্রয়িং করবে। ওর খুব মানে এগুলোর প্রতি যে ইন্টারেস্ট বেশি, ফোন দেখে দেখে ড্রয়িং করা, ফোনে ইউটিউবে যে বিভিন্ন ক্রাফটের কাজগুলো হয় না, তা সেগুলো দেখে দেখে ও করতে ভালোবাসে। থাক করুক না, কী আছে বলো, সব কিছুই শিখে রাখা ভালো। আমি থাক করি, আমি বাধা দিই না এইসব কাজে, কেননা যত শিখবে তত ভালো, এগুলো করুক। আর কী বলবো, যেরকম এগুলো করে সেরকম চঞ্চলতা সমান পরিমাণে করে। পড়াশোনাটা বেশি করতে চায় না, বদমাশ। পড়াশোনা করার ধৈর্য নেই, কিন্তু এইসব দেখো ধৈর্য, সারাটা দিন তুমি যদি দিয়ে দাও সারাটা দিন বসে এইগুলো করবে, কিন্তু পড়াশোনা বাবা আধ ঘন্টা বসবে না, উঠে নাচন কোদন শুরু করবে। সারাক্ষণ তো শরীরের মধ্যে শুধু নাচ করে যাচ্ছে, নাচ করে যাচ্ছে, কোনো জায়গায় একভাবে স্থিরভাবে বসে না কোনো দিন, জানো তো, শুধু নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। মাঝে মাঝে খুব রাগ হয়, পড়ছে ধরো একটা পড়া আনসার দিচ্ছে, হঠাৎ করে উঠে নাচছে। আরে বাবা বসে বসে পড়, তা না, মাঝে মাঝে খুব দিই দৌড়, কী করবো রাগ সামলাতে পারি না। যাই হোক চলো, দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি পারো, যদি মনে হয় তাহলে, ঠিক আছে। আর দেখো ছোটো বাচ্চা যা করে তাই ভালো, তাই না বলো? ও তো প্রফেশনাল কোনো আর্টিস্ট না, কিছু না। হ্যাঁ, যদি বলো ড্রয়িং এই শিখছে, মানে খুব বেশি দিন না, এই জাস্ট মানে 1 মাস কি 1.5 মাস এরকম যাচ্ছে, তার আগেও যায়নি কোনো ড্রয়িং ক্লাসে, এই যাচ্ছে। কিন্তু ছোটোবেলার থেকেই ও মানে দেখে দেখে পারুক আর না পারুক চেষ্টা করে আঁকার, সেটা ভালো হোক আর না খারাপ হোক, বলো সবসময় ভালো হতে মানে নেই, খারাপ হতে হতে ভালো হবে, তাই না? শিখতে হবে। যাক, এরকম করে চলতে থাকো। চলো টাটা, বাই বাই, দেখতে থাকো। এই দেখো পুরো ড্রয়িংটা পরের বার কমপ্লিট করেছে রাত্রিবেলা। ওই আবার এই দেখো কতগুলো পাখি এঁকেছে, আবার আইটা লিখেছে, কিন্তু আইটা কেটে গেছে, যাই হোক এরকম জুড়লে দেখা যাবে। I love my India লিখেছে, আবার একটা বড় ফ্ল্যাগ করেছে, এদিকে পাখি দিয়েছে, এদিকে আবার ওই যে কী বলে এগুলো ক্লেগুলো আছে না, সেই ক্লে দিয়ে আবার এ করেছে। বাবা কারুকার্য করেছে, করেছে করে রাত্রি এই পর্যন্ত করে তারপরে শুয়েছে, রেখে গেছে, বলে শোকাতে দেবো। যাই হোক যা করেছে তাই, বাচ্চা মানুষ, তাই না? মেয়ে ঘুরতে যাবে না এখন বাবার সাথে, ও আসলে নেশা হয়ে গেছে, যেহেতু ওর দিদি পড়াতে যায়, মানে যার কাছে পড়ে সে পড়াতে যাওয়ার সময় ওকে বাড়িতে দিয়ে যায়, ছেড়ে যায়, তাই জন্যে কি আর ঘোরাটা হয় না। বাবা নিয়ে আসলে কি তার একটু এদিক ওদিক একটু চক্কর মেরে আসে, সেই ঘোরাটা হয় না তো। আসলে আবার তাকে ঘুরতে নিয়ে যাবে মহারানীকে, 10 মিনিটের জন্য হলেও ঘুরতে নিয়ে যেতে হবে। তাই পাগল করে দিচ্ছে। আমি বললাম তুমি যাও একটু নিয়ে যাও, নাহলে পড়তে বসবে না, পাগল করে দিচ্ছে, একটু 5 মিনিটও ঘুরে নিয়ে আসো। চোখ মুখের হাল কী হয়েছে, মানে এত ঠান্ডা লেগেছে সেদিন, ওই ছাদ ঝাড় দিয়েছি সারা বৃষ্টির মধ্যে, এত মানে ছাদের মধ্যে কী বলবো স্লিপার হয়ে গেছিলো, মানে শ্যাওলা জমে জমে পুরো গ্রিন কালার হয়ে গেছিলো। কেন এত বৃষ্টি কন্টিনিউয়াসলি হচ্ছে যে বৃষ্টি তো মানে থামছেই না, ছাদও শুকাচ্ছে না, আর শ্যাওলা হয়েছে, এরা লাগছে, মানে স্মেলটা খুব সুন্দর তো। এতক্ষণ ফ্যান চালিয়েছিলাম বলে আমি কিছু বুঝতেই পারছিলাম না, ফ্যানটা অফ করার পর এবার বুঝতে পারছি যে ভিতরে যাচ্ছি ঢুকছি।
আর দেখো এই যে ভেপার নেওয়ার, এটা না আমি অনলাইন থেকে কিনেছিলাম, মানে ফ্লিপকার্ট থেকে, খুবই ভালো। তুমি মানে ম্যানুয়াল তুমি জল গরম করে মধ্যে দিয়ে ভেপার নিতে পারো, কিংবা তুমি ইলেকট্রিকের সাহায্যেও গরম করে ভেপার নিতে পারো, খুব ভালো, মানে দুরকমই কাজ হয়, খুব ভালো। যাই হোক জিনিসটা এখন কাজে লাগছে, ভালো জিনিস, খুব একটা দামও না। চলো ঠিক আছে, টাটা, বাই বাই।